পৃথিবীতে এত তাড়াতাড়ি কিছুই বদলায় না, যত তাড়াতাড়ি মানুষের উদ্দেশ্য এবং দৃষ্টিভঙ্গি দ্রুত বদলে যায়। কারোর বিরুদ্ধে তোমার অভিযোগ থাকে তাহলে তার সাথেই থাকো, কিন্তু যদি সবার বিরুদ্ধে তোমার অভিযোগ থাকে তাহলে এটাই সময় নিজের সাথে কথা বলার। সফলের সুখ সবাই উপভোগ করে এবং এটাও ঠিক আছে, কিন্তু স্বার্থতা থেকে শিক্ষা নেওয়া আরও গুরুত্বপূর্ণ। এই পৃথিবীতে অনেকেই ক্ষমতার বাক্স নিয়ে ঘুরে বেড়ায়, কিন্তু তারা এর সুবিধা পায় না, কারণ তারা কঠোর পরিশ্রম এবং প্রচেষ্টার পিছনে নয়, বরং কেবল অর্থের পিছনে ছুটছে। একটি গাছ কখনোই দুঃখিত হয় না যে তার কত ফুল ঝরে গেছে, কত ফুল দিয়েছে। এটি সর্বদা নতুন ফুল ফোটাতে ব্যস্ত থাকে। তুমি একটি গাছ থেকে জীবনের সম্পর্ক খুব গভীর কিছু শিখতে পারবে। তুমি যতই হারিয়েছ না কেন, এই ব্যথা ভুলে যাও, ঠিকই নতুন কিছু করতে পারবে। নিজেকে কখনো কারোর চেয়ে কম ভাববে না। প্রত্যেকেরই নিজস্ব অস্তিত্ব আছে। এটা সত্য যে সূর্যের সামনে একটি প্রদীপের কোনো মর্যাদা নেই, তবে একটি প্রদীপ অন্ধকারের সাথে অনেক বেশি মেল আছে। তার সামনে হাত ছড়িয়ে দেওয়ার পরিবর্তে সে হাতগুলিকে কাজে লাগানো ভালো। জীবনে যদি কখনো হাল ছেড়ে দাও, তাহলে এই কথাটা মনে রেখো যে বয়স আমি তোমাকে ক্লান্ত করতে পারবো না। যদি তোমার সংকল্প থাকে তাহলে পরাজয় তোমাকে হারাতে পারবে না। জীবনে কখনোই কোনো কিছু নিয়ে খুব বেশি টেনশন করো না, কারণ টেনশন নিয়ে একজন মানুষ সফল হয়। পৃথিবীর সকল মানুষই সবচেয়ে সফল। শুধু মনে রেখো যে সাফল্য ভারী করে নয়, কঠোর পরিশ্রম করে পাওয়া যায় এবং জীবন একবারই পাওয়া যায়, কিছু একটা হয়ে দেখাও। আজ যদি সময় খারাপ হয় তাহলে একদিন নিজেকে বদলে ফেলো। দুর্বল মানুষরা লড়াই করে, তাদের অপমানের প্রতিরোধ নেই, কিন্তু জ্ঞানী মানুষরা অন্য ব্যক্তির চেয়ে বেশি সফল হয়। তোমার প্রতিরোধ নেই। যদি কখনো খারাপ সময় আসে তাহলে মনে রেখো যে প্রকৃতিও তাদের সাথে খেলে যারা ভালো খেলোয়াড়, এবং জীবনে পড়ে যাওয়া খুবই গুরুত্বপূর্ণ, কারণ তারপরে উঠে পড়া ছাড়া আর কোনো উপায় থাকে না। এটাই তার মর্ম। তাই পড়ে যাও এবং দেখো, কেউ তোমাকে তুলতে আসবে না। এই মানুষের চিন্তা করা বন্ধ করো। কেউ তোমার সম্পর্কে যাই ভাবুক না কেন, তারা যাই বলুক না কেন, তোমার লক্ষ্যের উপরে মনোযোগ দাও। কেবল সেই কাজের উপর মনোযোগ দাও, এটি তোমার জীবনে তৈরি করবে, এবং কখনো অন্যদের অনুকরণ করো না। নিজেকে এমনভাবে তৈরি করো যাতে পৃথিবী তোমাকে অনুকরণ করে।
সমস্যা নিয়ে অভিযোগ করো না, কারণ যারা জীবনে বড় হতে চায় তারা তার সমস্যাগুলিকে অনেক পিছনে ফেলে যায়। এবং যদি এখনও তুমি তোমার মর্যাদা অনুসারে স্বপ্ন দেখো, তাহলে তুমি সত্যি হৃদয়ে খুব দরিদ্র। মনে রেখো, কেবল তারাই উচ্চতায় পৌঁছায় যারা বড় স্বপ্ন দেখে। আমার এই ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাও। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করো সকলকে। চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে প্রেস করে রাখো। ভালো থাকো, ধন্যবাদ।